বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম তার কবিতায় বলেছেন, জন্মিলে মরিতে হবে, অমর কে কোথা রবে। অর্থাৎ জন্মগ্রহণ করলে মৃত্যুবরণ করতেই হবে। অন্যদিকে রবীন্দ্রনাথ ঠাকুর তিনি বলেছেন, কালের নিয়মে সমস্ত কিছুরই ধ্বংস রয়েছে, যা সৃষ্টি হয় তা ধ্বংস নিশ্চিত, আজ বা কাল ধ্বংস তার হবেই। পরের প্রজন্মকে নতুনকে জায়গা করে দেওয়ার জন্য পুরাতনকে জায়গা ছেড়ে দিতেই হয়। আজ একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সাল সেবায়তন শিক্ষণ মহাবিদ্যালয়ের অধ্যক্ষ principal sir doctor Ashis Kumar Gupta মহাশয়ের অবসরপ্রাপ্ত দিন। আজকে তিনি তার এই কর্মজীবন থেকে চিরতরে বিদায় নিচ্ছেন। তার এই বিদায় দিনটিকে চিরস্মরণীয় এবং বিশেষ করে তোলার জন্য সেবায়তন শিক্ষণ মহাবিদ্যালয়ের অডিটোরিয়াম হলে একটি ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল।
আদর্শ, সংকল্প আর স্বপ্নের এক সম্মিলিত রূপ, যা শিক্ষকের মনন আর মানুষকে ভেঙে পড়ে রচনা করে ভবিষ্যতের এক উজ্জ্বল ও প্রশস্ত পথ। মহাজন যেন গত পন্থ, মহাপুরুষেরা যে পথ দিয়ে চলে যান তাই তো ধর্মপথ। এই মহাবাণীকে মাথায় নিয়ে স্বামী সত্যানন্দ গিরি মহাদেব জ্ঞানের।
হাজার পঁচিশ যে ডক্টর আশিস কুমার গুপ্ত, যাকে আমি কোনোদিনও টায়ার্ড হতে দেখিনি, তার রিটায়ার্ড হয় কি করে? সুতরাং আমরা মনে করি না, কেউ মনে করি না যে উনি।
অনুষ্ঠান শুরু হওয়ার পর একদম সূচনার লগ্নে প্রথমে কলেজের একটি তৈরি ডকুমেন্টারি ভিডিও চালানো হয়, যেটি স্মৃতিচারণ করা হয়। আমরা সবাই সেটি দেখলাম। তারপরে যত অতিথিবৃন্দ এসেছিলেন এবং আমাদের প্রিন্সিপাল স্যারকে পুষ্পস্তবক এবং সম্মান প্রদান করা হচ্ছে। উদ্বোধনী সঙ্গীত গাওয়া হলো। এরপর সুযোগ আসলো সেই সময় যখন আমাদের ঝাড়গ্রাম জেলার রাজ কলেজের প্রিন্সিপাল স্যার স্যারের অর্থাৎ সেবায়তন শিক্ষণ মহাবিদ্যালয়ের প্রিন্সিপাল স্যারের খুবই ঘনিষ্ঠ এবং কাছের বন্ধু, তিনি স্যারের সম্পর্কে কিছু বক্তব্য রাখছেন। আজকে আমি একটা কথা না বলেই পারছি না। বিদায়, বিদায় কথাটি সত্যি তিন অক্ষরের একটি খুবই ছোট্ট শব্দ, কিন্তু এর মর্মান্তিক কিন্তু এর মর্মান্তিক অর্থ খুবই গভীর। বিদায় মানে সব শেষ নয়, কোনো জায়গা থেকে চিরতরে হারিয়ে যাওয়া নয়। বিদায় মানে হচ্ছে এক জায়গা থেকে বেরিয়ে আরেক জায়গায় প্রবেশ করা।
বিদায় অর্থাৎ কোনো নতুন রাস্তায় পথ চলা। তো এখন এখন তোমরা সবাই দেখতে পাচ্ছ বিএড থার্ড সেমিস্টারের স্টুডেন্টরা সবাই স্যারের কাছে যাচ্ছে স্যারকে কিছু উপহার দেওয়ার জন্য, বিদায় স্মৃতি হিসেবে দেওয়ার জন্য। তো স্টুডেন্টদেরকে তোমরা সবাই দেখতে পাচ্ছ। আমি এখানে আরেকটা কথা না বলে থাকতে পারছি না। আমাদের প্রিন্সিপাল স্যারকে দেখে আমি প্রথমে বুঝতেই পারিনি যে স্যার প্রিন্সিপাল স্যার, মানে ওনাকে দেখে কোনো মতে বোঝা যায় না যে উনি একজন প্রিন্সিপাল। এত সহজ সরল মানুষ, এত উদার মানুষ, তার মধ্যে উদারতা এত বেশি যে কি বলবো, একদম পরিবারের বড়দের মতো আমাদের সঙ্গে কথা বলেন। ওনার সঙ্গে কথা বলতে গেলে কোনো ভয় লাগে না, কোনো কষ্ট হয় না, খুব খোলা মনের একজন মানুষ। কিছু আমি আর বলতে পারছি না, জাস্ট প্রিন্সিপাল স্যার চলে যাচ্ছেন এই কথাটা ভাবতেই আমার কেমন যেন লাগছে। আমার মনে হচ্ছে হ্যাঁ স্যার যাক, যেতেই হবে, সবাইকে একদিন যেতে হবে, আমাদেরকেও একদিন ওই কলেজ থেকে বেরিয়ে আসতে হবে। তো আমি শুধু এই কথাটাই ভাবছি যে যতদিন আমরা আছি স্যার যদি ততদিন থাকতেন, আর কয়েকটা মাস যদি আমাদের সঙ্গে থাকতেন। <laughs> খুব ইচ্ছে আমার এটা। এখন মহাবিদ্যালয়ের সমস্ত শিক্ষাকর্মী প্রিন্সিপাল স্যারের সঙ্গে এক ফ্রেমে। তারপরে এখন তোমরা দেখতে পাবে প্রিন্সিপাল স্যার এবং সব অশিক্ষক কর্মী, অর্থাৎ যারা শিক্ষক নন, শিক্ষকতা ছাড়া অন্যান্য কাজ করেন, ওনারা সবাই এক ফ্রেমে। সবশেষে প্রিন্সিপাল স্যার তার মনের কথাগুলো বলছেন। একবার কথাগুলো শুনলে তোমরা সবাই বুঝতে পারবে স্যার কাঁদো কাঁদোভাবে কথাগুলো বলছেন। খুব কষ্ট লাগলো শুনতে।
বলেছেন স্যারের ঘরের পাশে আমরা থাকতাম, আর ওখানে সংঘর্ষ লেগেই থাকতো, রাজনৈতিক সংঘর্ষ, দুই পক্ষ। আমাদেরকেও রাত্রে অস্ত্র নিয়ে প্রস্তুত। টিভি করলে সংঘর্ষ, মন্দির মসজিদ প্রতিষ্ঠা করা আমাদের কর্তব্য নয়। এত টাকা দিয়ে তো আমরা এই বিদ্যালয়গুলো করতে পারতাম, মহাবিদ্যালয় করতে পারতাম, যেখানে রসদ ফুরিয়ে যাচ্ছে। ছেলেরা, রবীন্দ্রনাথ ওখানে বলছেন যে আমাদের এই ছাপ কিন্তু আমাদের মধ্যে পড়ছে, তারা অনেক সময় ওর দ্বারা বিচলিত হয়ে যাচ্ছে। হবে না, সবার ধর্ম পালন করুন, সবাই থাকুন। রবীন্দ্রনাথ সেই সালে হতাশ হয়ে বলছেন, আমি যদি নাস্তিক হতাম তাহলে বোধহয় শান্তি পেতাম। যে সোনার তরী তিনি ঈশ্বরের কাছে নিয়ে যাচ্ছেন বা পরপারে যাওয়ার জন্য কথা বলছেন, উত্তরণ আছে অনেক। রবীন্দ্রনাথ সত্যি একটা ডায়ালেকটিক্সের চরম হচ্ছে যে বড় মাসি বলি আমরা, তাকে আমি খুব বকতাম তার একটু ইয়ের জন্য। সে কাঁদছে, চোখ মুছছে, পিছন দিকে সরে যাচ্ছে। তখনই আমি ভাবি ভেবেছি যে ভালোবাসাও তো হয়েছে। ওই বলতে হয় যে ভালোবাসে তার রাগে সেই রেগে যায়, এবং অনেককে বকেছি, ক্ষমা করবেন। তবে আমি আবার একটু রবীন্দ্রনাথ বলি। রবীন্দ্রনাথ বলছেন, ঈশ্বরের উদ্দেশ্যেই বলছেন,
সবার শেষে সমাপ্ত সঙ্গীতের মাধ্যমে আজকের এই অনুষ্ঠানটি এখানেই শেষ হলো। আর আমার ভিডিও আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুন্দর থাকবে, আর অ্যাডভান্স সবাইকে happy new year. Tata, bye bye. নতুন বছরের সবাইকে রইল আমার তরফ থেকে শুভকামনা আর ভালোবাসা।